ও দর্শক, রোডে তো কামাই করা যায় না, বুঝছেন? মানে এখন তো শীতের দিন, তার মধ্যে বৃষ্টি। কালকেও মনে করেন বৃষ্টিতে ভিজা গেছি, আজকেও বৃষ্টিতে ভিজলাম। দেখেন শরীর কিন্তু ভিজা, মাথার চুল উড়ে যায় যে দেখেন। দর্শক, এই বৃষ্টি দিনে আমাদের এই যে এগুলা গাড়ির মধ্যে যাত্রী একটু কম উঠতেছে। আবার বৃষ্টি মনে করেন সিজন শেষ হলে আবার ফেরা মনে করেন আমাদের গাড়ির মধ্যে যাত্রী উঠবে। তো দর্শক, আজকে সকালবেলা গেছিলাম সানন্দবাড়ি গেছিলাম, নয়ারচর গেছিলাম, রাজিতপুর গেছিলাম, কাউনারচর গেছিলাম, তারপরে টোকমাতা গিয়েছিলাম, টোকমাতা গিয়েছিলাম আমরা। তো দর্শক, এখন মনে করেন এই বৃষ্টি দিনে যদি ভিজা বুঝা যদি কামাই রোজগার করি তো অনেক মনে করেন ঠান্ডা লেগে যাবে গা এবং জ্বর আসবে। তার কারণে মনে করেন বাসায় পড়লাম। আর এই যে এই রাস্তাটা যে দেখতেছেন, এটা আমার বাড়ির যাওয়ার রাস্তা সামনের দিক। এখন বাড়িতে আইলাম, এবেলা আর গাড়ি চালাবো না, কারণ ঠান্ডা যদি লাগে তাহলে আবার কালকে গাড়ি চালাতে পারবো না। তার জন্য রাস্তা থেকে নামলাম বাড়ির দিক। দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলা আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, আজকে সকাল থেকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়তেছে এবং কালকেও বৃষ্টি পড়ছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে। মানে মোট তিন দিন হলো খালি বৃষ্টি পড়তেছে আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে। বৃষ্টির কারণে আমরা অটো গাড়িগুলো নিয়ে বাইরে বাড়তে পারছি না, কারণ বাড়াইলেই মনে করেন আমাদের অটো গাড়ি গাড়ি যে বডিগুলো আছে, এই বডিগুলো মনে করেন ভিজা একবারে থালা থালা হয়ে গেছে গা। তার কারণে আমাদের এই গাড়িতে যাত্রী উঠতে পারতেছে না, কারণ যাত্রী খালি জিগায় যে না এগুলা গাড়িতে যাম না, ওই যে এগুলা বড় অটো দিয়া আমরা যাম। দর্শক, মনে করেন যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজলে আমার অনেক ঠান্ডা লেগে যাবে, তার কারণে দিন সকালে আজকে বাসায় আ পড়লাম। তো এখন রাস্তা থেকে নামছি, আপনারা দেখলেনই। দর্শক, যারা আমার মতন ইনকাম করতে চান এবং আমার মতন কামাই রোজগার করতে চান তারা অবশ্যই এগুলো একটা গাড়ি বান দিবেন। আল্লাহ তাআলা দেখবেন রোডে বাড়াইলেই দুই চারটা কম হোক কি বেশি হোক, একদিন কম হবে একদিন বেশি হবে কামাই রোজগার, কারণ সব দিনে তো আর এক সমান কামাই হয় না। আজকে এই যে ধরেন সকালবেলা গিয়েছিলাম আমি, প্রায় অনেকগুলা জায়গায় গেছি, কানারচর, সানন্দবাড়ি, তারপরে নয়ারচর, রাজিতপুর, তারপরে টোকমাতা, দিয়ারা, এগুলা জায়গাতে ঘুরে আর কি মনে করেন যাই হোক মনে করেন আল্লাহ তাআলা মনে করেন সাতশো টাকা ভাড়া মারছি আমার এই মানি ব্যাগে, সাতশো টাকা ভাড়া মারছি সকাল থেকে। এই বৃষ্টির মধ্যেই মনে করেন দুইটা মালের খেপ দিছিলাম আর কিছু যাত্রী টানছি, সাতশো টাকা ভাড়া মেরে আলাইছি। তো দর্শক এখন মনে করেন আপনার প্রায় দুইটা বাজে, এই ভিডিওটা দুইটার সময় করা হয়েছে। তো দর্শক যারা আমার ভিডিওগুলো দেখেন ইউটিউবে এবং ফেসবুকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা একটু কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো দর্শক দেখেন আজকে আমাদের জামালপুর ডিস্ট্রিক্টে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমরা অটো গাড়িগুলা চালাইতে পারছি না। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, দেখেন আমি কিন্তু ভিজা পুরো পুরোই শেষ। এই যে আপনাদের ভালো করে দেখাচ্ছি দর্শক, দেখেন এগুলা মনে করেন ভিজা পুরো একবারে শেষ। তো দর্শক যারা ভিডিওগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হইতেছে নতুন একটি ভিডিওর সাথে।